হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই জায়গায় যে ক্লাস ডি সার্কিটগুলো দেখতেছেন, এগুলা এক একটা হইতেছে নয়শো ওয়াট। এই যে নয়শো ওয়াটের ক্লাস ডি সার্কিট, এটা এখানে আমার সামনে আছে তিনটা। তো এটাতে মোসফেট হইতেছে দুইশো আইআরএফ দুইশো ষাট এন, দুইটা করে মোসফেট। এটা নয়শো ওয়াট একটা এক একটা সার্কিট। তো এই সার্কিটগুলো আগে কিছুদিন আগে আমাদের স্টকে ছিল না, তো এখন আবার স্টক হয়েছে। তো এখন যাদের লাগবে তো যোগাযোগ করবেন আমার সাথে, সার্কিটগুলো নিতে পারবেন। তো এই সার্কিটগুলো আগে রেডি আছে আঠারোশো টাকা, এক একটা সার্কিট আঠারোশো টাকা। এবং এই সার্কিটগুলো হইতেছে সাপ, তো এই নয়শো ওয়াট সার্কিটের সাপ্লাই ভোল্টেজ হইতেছে ষাট জিরো ষাট, এটা হলো সর্বোচ্চ। ট্রান্সফর্মার থেকে যে এসি ভোল্টেজটা বেরোয়, তো এটা ফিল্টারিং করার পরে যেটাই আসুক ওইটা। তো ষাট জিরো ষাট আমরা দিতে বলি না, আমরা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন দিতে বলি সার্কিটে সেফ রাখার জন্য। তো পঞ্চান্ন জিরো পঞ্চান্ন এবং এর নিচে দিলে সমস্যা নাই, তবে সর্বোচ্চ পঞ্চান্ন জিরো পঞ্চান্ন দিলে ভালো। তো এটাতে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ষাট পনেরো এম্পিয়ার দিলে একুরেট নয়শো ওয়াট আপনার নয়শো ওয়াটের জায়গায় আপনারা আটশো ওয়াট পাবেন। পঞ্চান্ন জিরো পঞ্চান্ন পনেরো এম্পিয়ার, ভালো মানের ট্রান্সফর্মার ব্যবহার করবেন এটার সাথে। এবং এটার সাথে হইতেছে বায়াস ভোল্টেজ লাগে, যেরকম এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে পনেরোশো ওয়াটের যে এই সার্কিটটা ওয়ালটন পিসিবির, তো এটাতে যেরকম বায়াস ভোল্টেজ লাগে, তো এটা তো এরকম বায়াস ভোল্টেজ লাগে, মানে আলাদা বারো ভোল্ট এক্সট্রা। এটাতে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন হাই ভোল্টেজ দেওয়ার পরেও এখানে বারো ভোল্ট এক্সট্রা দিতে হবে, বারো ভোল্ট পজিটিভ নেগেটিভ। তো এই যে মাঝখানে দেওয়া আছে পিন, এই যে বারো ভোল্ট পজিটিভ এবং নেগেটিভ এই যে ভিতরে, অথবা আপনারা এই দিক থেকেও জ্বালাই দিয়ে দিতে পারেন, যার যেরকম সুবিধা হয় ওই জায়গা থেকে দিবেন। তো যদি কারো সার্কিটগুলোর প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওটা আমার নাম্বার, তো এটা এটা এটাতে যোগাযোগ করলে হবে। তো এটা Imo হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরি কল করলে কল করতেও করতে পারেন। তো যারা হইতেছে দোকানে এসে নেবেন তারা তাদের জন্য ঠিকানা হইতেছে আমাদের দোকানের ঠিকানা সাভার অন্ধ মার্কেটে, সাভার বাস স্ট্যান্ডে অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলায় ছয় এবং সাত নং দোকান, মা ইলেকট্রনিক্স। এবং যারা হইতেছে দূরে থেকে নেবেন কুরিয়ারের মাধ্যমে, যারা আইসা নেওয়া সম্ভব হবে না তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে সারা বাংলাদেশে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এবং অন্যান্য আরও যে কুরিয়ার সার্ভিস আছে ওগুলাতে পাঠিয়ে দেওয়া যাবে। এবং স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং যাদের সার্কিট লাগবে কমপক্ষে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তারপরে বাকি টাকা হইতেছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, মানে মাল রিসিভ করার সময় বাকি টাকা দিয়ে মাল রিসিভ করবেন। তো সার্কিটগুলো যদি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।